আল্লাহ আমার
আপনার ভাই কখন গেছিল গেছিল?
আল্লাহ রাত দশটা বাজে ফোন দিয়েছি, ওই গেলে যাও অন্তত ভাই তাহ না আমার।
সন্ধ্যার সময় মোটর লাগায় রেখে আসছে ওই যে ইয়ার পুষ্কুনি। পরে এরা দোকানে গেছে, ওইখান থেকে এরা রাত্রে মানে দশটার দিকে হইব আসছে, আইসে ওই মোটরের বগলই আসলো আর বাড়িতে আসে না। পরে সকালবেলা আবার আমি একজনকে জিজ্ঞেস করলাম যে দোকানও কি দেখছেন? হ্যাঁ রে দোকানের বগল কয় না, এই ওরা তো সন্ধ্যার সময় নুর আলমে আরো এক লগে আ পড়ছে বাইক। পরে এই ফজরের আজানের টাইমে গেছি আমি একজনের বাড়িতে, মানে যে মরছে ওই হ্যাঁ বাড়িতে গেছি, যা জিজ্ঞেস করলাম হ্যাঁ বউরে যে ভাবি হেরা কোন জায়গায় কইতার, কয় না হ্যাঁ তো আহে না বাইক। তো এই আমরা তালাশ করলাম, গিয়ে দেখি যে ঘরের পাশে হেরা দুজন একাত্রভাবে পড়ে রয়েছে।
এরা যে ওই জায়গায় গিয়ে গেছিলো, ওই জায়গায় মোটরের লাইন দিয়ে কারেন্ট দিয়া। আমি কালকে রাত্রে নয়টার দিক দিয়ে ফোন দিছিলাম, বলছিল যে আমাদের আমাদের বলছিল একটু দেরি করে আসবে। তা আমরা সবাই ঘুমিয়ে গেছি। সকালে উঠে ফজর নামাজ পড়ার পরে বাড়িতে এসে জানতে পারি আব্বু আসে নাই। তাই আমি আবার ওই জায়গায় যাই, গিয়ে দেখি তারা আর্থিং রডের সাথে উনি কারেন্টের শর্ট পড়ে আছে। আমি গিয়ে কারেন্টের লাইন অফ করে তারপরে আগে ধরছি।
যেই যেই রড ধরছে স্যার, রড ওইভাবেই আছে, ব্লাড লাগানো আছে রডের ভিতরে।
রডের মধ্যে রক্ত লাগিয়ে গেছে। আমি সকালে ফজর নামাজ পড়ার পরে আমার বাড়ির পাশে কিছু মহিলারা বলতেছিল যে কারেন্ট অ্যাক্সিডেন্টে দুইজন মারা গেছে। তখন আমি জানলাম কে কে মারা গেছে। আমাদের বকলপাড়ার নুর আলম মোল্লা আর ওই যে দেওয়ানপাড়ার ওয়াহাব দেওয়ানপাড়ার আলমগীর দপ্তরি মারা গেছে। তো শোনার সাথে আমি খবর নিয়ে দেখলাম যে ওনার হাসপাতালে চলে গেছেন তাদেরকে নিয়ে। ওখান থেকে আবার তারা বাড়িতে নিয়ে আসছে সাথে সাথে, মৃত্যু ঘোষণা করলো হাসপাতাল থেকে। আমি জানার সাথে সাথে আবার আমি ওসি সাহেবকে ফোন করে সাথে সাথে তাকে আমি অভিজ্ঞতা করি। পরে সে এখানে আবার থানার ফোর্স পাঠান, এসআই ননীগোপাল ভাইকে পাঠান। পরে সাথে আমি তাইকে আবার এখানে ঘটনাস্থলে চলে আসি। আসার পরে আমরা বললাম যে পোস্টমর্টমের জন্য নিয়ে যাবে। এখন দুই গ্রামের পাবলিক জনতা, আত্মীয় স্বজন সবাই খুব দর্শে আঁকড়ায় যে না, আমাদের কোনো অভিযোগ নাই, আমরা অভিযোগ করব না কারোর পক্ষে, যেহেতু উনি কারেন্ট অ্যাক্সিডেন্টে মারা গেছে দুইজন, ওনার খুব ভালো মানুষ ছিলেন দুইজন, আমরা কাদের প্রতি কারো প্রতি কোনো অভিযোগ নেই। এই কারণে আমরা লাশ পোস্টমর্টম করে দিতে পারি নাই। যারা আমরা গ্রামের প্রতিনিধি আছি কেউই পারতেছি না আবেগের কারণে। এখন আমরা ওই সাহেবকে ফোনে বলছি যে স্যার আপনি আসেন, আপনি এইসব পরিস্থিতি দেখা আমাদেরকে এই ব্যবস্থাটা একটু নেন, যে আমরা দাফনের ব্যবস্থা করেন। আমাদের জোর দাবি, যেহেতু আমাদের কোনো অভিযোগ নেই, জনগণ, আত্মীয় স্বজন, গ্রাম প্রতিনিধি কারো আমাদের কোনো কারো প্রতি অভিযোগ নেই বিদায় আমরা ওই সাহেবকে অনুরোধ করছি।
এই যে এই যে এই যে দুজন ছেলের আর এক।
এই আপনারা যেটা দেখছেন যে দুটা এই অ্যাক্সিডেন্টাল মৃত্যু ঘটনা ঘটেছে, তাদেরকে হসপিটালে নেওয়া হয়েছে। ওখানে এই ডাক্তার যারা আছেন, ডিউটি ডক্টর, ওখানে লিখে দিয়েছেন যে ইলেকট্রিক বিদ্যুৎ স্পৃষ্টভাবে মৃত্যু। এবং আমরা ওনাদের সাথে কথা বললাম, তারাও এই ওনাদের ওয়াইফ এবং হচ্ছে মা এবং হচ্ছে ওনাদের ভাই, তারা ওখানে ছিলেন। তো অত্যন্ত গরিব মানুষ এবং তারা চাচ্ছেন যে এই লাশটা তারা ময়নাতদন্ত ছাড়াই যাতে এই দাফন হয়। তো সেটার ব্যাপারে আইনানুগ ব্যবস্থা আমরা নিচ্ছি, হ্যাঁ, যেভাবে আইনগতভাবে তাদের আবেদন করার কথা। এবং এলাকার যে মেম্বার তারাও এখানে স্বীকার করেছেন যে এই তাদের সাথে কোনো কারোর সাথে কোনো অভিযোগ বা কোনো ধরনের শত্রুতা ছিল না। সুতরাং আমরা সেই আইনগত
চাইবেন আবার ওখানে সময় নিয়ে নিয়ে ওর ভাই আছে, আপন ভাই আছে। রাত্রে হিসা রাখবো, সকালে মাছ ধরবো।
কারা ছিল?
তারের মাথাটা বড়ি দেওয়া।